ইখলাস দরকার, শুধুমাত্র আল্লাহর জন্যই করা। অনেক মানুষ দান করে মানুষকে দেখানোর জন্য, সেই দান কবুল হয় না। অনেক মানুষ নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, সেই নামাজও কবুল হয় না। একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য যে ভালো কাজটা করবেন সেটাই কি নূর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইউনাদুনাহুম, এই যে যখন পর্দা পড়ে গেল তখন এই মুনাফিক নরনারী কি করবে? ডাকবে কাদেরকে? এই মুমিনদেরকে, মানে আপনারে। এই যে এখানে সবাই সবাই চিনেন না? সবাই সবাই চিনেন? ইউনাদুনাহুম, মুনাফিক নরনারী, এই বেনামাজিরা, বেরোজাদাররা, এই জিনাখোররা, এই সুদখোররা, এই ঘুষখোররা, যারা কোরআন দুনিয়াতে পড়ে না, কোরআনের বিধান কায়েমের সংগ্রাম করে না, মানব রচিত বিধান পালন করার জন্য সংগ্রাম করে, যারা মানুষকে খুন করে টাকার লোভে, যারা ছিনতাই করে, সন্ত্রাস করে, যারা মাস্তানি করে, তাকাব্বুরি করে, এরা ডাকবে, বলবে আলাম নাকুম মাকুম, ও আমার ভাই, নাম ধরে বলবে, ও আমার অমুক ভাই, আলাম নাকুম মাকুম, দুনিয়ার জীবনে কি একসাথে চলাফেরা করতাম না, একসাথে বাজারে যাইতাম না, একসাথে কি ব্যবসা করতাম না, তোমরা আমাদের কেন পিছনে রেখে চলে যাও, আমাদেরকে নিয়ে যাও। ডেকে ডেকে বলবে, বলবে না? এই যে এই রাস্তা থেকে কেউ বাজারে গেলে আরেকজন পিছন থেকে ডেকে যদি চিনে বলে না, এই দাঁড়াও একসাথে যাই, বলে না? ওই ময়দানে এমনি করে বলবে আলাম নাক আলাম নাকুম মাকুম, ও আমার ভাই আব্দুর রহিম, আব্দুল করিম, দুনিয়ার মধ্যে একই ক্লাসে একই সময় আমরা লেখাপড়া করেছি, একসাথ কলেজে গেছি, কলেজ থেকে আসছি, একসাথ হোটেলে বসে খেয়েছি, একসাথ বাজার করছি, একই এলাকায় বিয়ে শাদী করেছি, একসাথে চলাফেরা করতাম, আজকে তুমি আমাকে রেখে চলে যাও, একসাথে কি ছিলাম না? বলো, তখন ওই বেহেশতবাসীরা বলবে বালা, অবশ্যই একসাথে চলাফেরা করতাম, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, কিন্তু তোমরা আজান দিলে মসজিদে আসতাম না, আমি আজান দিলে মসজিদে যাইতাম, তোমরা বলতা নামাজ পড়লে কি হবে, বহুত নামাজ পড়ছি, বলে না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওয়ালাকিন্নাকুম ফাতানতুম, তোমরা তো পরীক্ষার মধ্যে নিমজ্জিত ছিলে, ফাতানতুম আনফুসাকুম, একসাথে চলাফেরা করেছি, একসাথে কলেজে গিয়েছি, জোহরের আজান হলে আমি মসজিদে গিয়ে নামাজ পড়তাম, তুমি বৈশা তাস খেলতাম, একসাথে এই দোকান করেছি, দুজন যখন মাগরিবের আজান হতো আমি ওখান থেকে উঠে মসজিদে আসতাম, তুমি টিভির দিকে হা করে তাকিয়ে থাকতে।
এবং তুমি অপেক্ষা করতে, কিসের অপেক্ষা করতে? তুমি বলে সেই বাবা মার দাদার কাল থেকে শুনতেছি নামাজ পড়ো, কত মানুষ যারা নামাজ পড়লো না তাদের কি হলো, আর যারা নামাজ পড়লো তারাই বা নামাজ পড়ে কি পেলো, বলে না? হুজুর লাগলে বলেই থাকে, এটাকে মানতে হবে। সুদ খাওয়া যাবে না, বলে সুদ ছাড়া তো চলেই না, বলে না? মিথ্যা কথা বলা যাবে না, বলে মিথ্যা কথা ছাড়া কি ব্যবসা হয়? হ্যাঁ, এগুলো তো আপনারাই বলেন। ওয়াতারাব্বাসতুম ওয়ারতাবতুম, এবং তোমরা সন্দেহ কর্তা, কিসের জান্নাত দেখা যায় নাকি? কিসের জাহান্নাম দেখা যায় নাকি? কেউ তো কিছু এসে বলে না। ওয়ারতাবতুম, তোমরা সন্দেহের মধ্যে পতিত ছিলা। ওয়া গররাতুমুল আমানিয়্যু, ওয়া গররাতুম, তোমরা প্রতারিত করেছে, তোমাদেরকে ধোঁকা দিয়েছে কি আমানিয়্যু, আশা। আশা কিসের? আমি এম এ পাস করব, দশটা এগারোটা বারোটা পর্যন্ত জেগে লেখাপড়া করি, কিন্তু এশার নামাজ পড়ি না, ফজর নামাজ পড়ি না। আশা কি? ভালো রেজাল্ট করবো, ভালো চাকরি করব। আশা কি? এই যে তোমার আশা কি যে একটা বাড়ি করবা, আশা না? তোমার আশা কি একটা গাড়ি কিনবা? তোমার আশা কি এখানে জমিদারি করবা? তোমার আশা কি এমপি হবা? তোমার আশা কি মন্ত্রী হবা? দুনিয়ার অনেক নেশার আশা তোমাকে পাগল করে দিয়েছিল, প্রতারিত করে দিয়েছিল। হাত্তা জা আমরুল্লাহ, অবশেষে কি আশা তো পূরণ হয় না। মানুষের আশা কি সব পূরণ হয়? কোন মানুষের আশা পূরণ হয়েছে? হয় নাই। হাত্তা জা আমরুল্লাহ, সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়েছে। ফাইজা জা আজালুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন